What was the need for this dam? R dredging যদি না করো তাহলে ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম।
রক্ষার স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ব্যারেজ ভাঙতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না। এই ব্রিজ রক্ষার স্বার্থে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে আমাদের দায়িত্ব কর্তব্য, বিরোধী দল হিসাবে আমরা এই ব্রিজ রক্ষার্থে দাঁড়িয়ে রয়েছি জনগণকে নিয়ে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে নিয়ে।
ভয়ঙ্কর কাণ্ড ঘটছে আমাদের রাজ্যে। এত ভয়ঙ্কর কাণ্ড যে ভয়ঙ্কর কাণ্ড আপনাদেরকে বলতে গিয়ে পেটের মধ্যেই কমেডি শুরু হয়ে যাচ্ছে। আমি আপনাদের বলেছিলাম যে আপনাদের এই যে প্রতিদিনকার যে জীবনের লড়াই, উপার্জনের জন্য লড়াই, সন্তান পালনের জন্য লড়াই, এই লড়াইয়ের মাঝে যদি খবরের মাধ্যমে, খবরের মধ্য দিয়ে যদি আপনাদের মুখে একটুও হাসি ফোটাতে পারি, জানবো এই 25 বছরের সাংবাদিকতা জীবন সার্থক হয়েছে। আমি মাঝে মাঝে আপনাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি খবরের মাধ্যমে। তেমনি আজকে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটলো, জানেন তো? আশা করছি পুরোটা দেখার পর হাসবেনই হাসবেন। মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন যে যেসব বাঁধগুলো, ব্যারেজগুলো যেখানে ড্রেজিং হচ্ছে না, যার জন্য নাকি গোটা পশ্চিমবঙ্গে বন্যা হয়ে যাচ্ছে, সেগুলোকে ভেঙে দিতে হবে। বিখ্যাত বিজ্ঞানী মেঘনাদ সাহা নাকি বলে গেছিলেন এই সমস্ত বাঁধগুলো ভেঙে দিতে হবে। এবং তারপরেই সেই বাঁধ ভাঙার দাবি নিয়ে আন্দোলন করতে তৃণমূল আজকে পৌঁছে গেল একেবারে পশ্চিম বর্ধমানে দুর্গাপুর ব্যারেজের কাছে। বিক্ষোভ আন্দোলন শুরু হলো রীতিমতো মঞ্চ বেঁধে। আর মমতা তৃণমূল Durgapur Barrage ভাঙতে আসছে বলে বিজেপি চলে এলো আন্দোলন করতে, ব্যারেজ বাঁচাতেই হবে। বলুন, ভয়ঙ্কর কাণ্ড নয়? আর কতটা কমেডি আছে সেটাও আপনারা বলুন। বলেছিলাম যে খবরের মাধ্যমে আপনাদেরকে হাসানোর চেষ্টা করব, শুধু শুনলে হবে না, দেখতে হবে। প্রথমে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বলেছিলেন যে বাঁধগুলো ভেঙে দিতে হবে। বিজ্ঞানী মেঘনাদ সাহা বলে গেছেন বাঁধ ভাঙতে। আগে রাজ্যের মুখ্যমন্ত্রীকে শুনুন।
If there is a river flow in UP, water comes to our state from Bihar, UP, Uttarakhand, because Ganga is one. And that is the hilly area. And Bengal is a low area. All water comes flow from northern India. Then DVC, no dredging, 20 years, central government dam, then Panchet, then Maithon, then Calcutta port, no dredging, Haldia port, no dredging, Farakka, no dredging.
And resulting in which Bengal and Bihar both suffer because of non-dredging of Farakka. Every year. What was the need for this dam? I have seen the report of Meghnad Saha, important legendary scientist. It was his comment that there is no need for dam. Dam রেখে দিয়েছে কেন? যার এলাকায় জল নেই তার এলাকায় গ্রীষ্মকালে জল সরবরাহ করবার জন্য। আর গ্রীষ্মকালে আমি যদি জল চাই পাবো না, আর বর্ষাকালে তোমরা জল ছেড়ে দেবে আমাদের বাংলায়। তুমি ড্রেজিংটা তো কমসে কম করো, আর ড্রেজিং যদি না করো তাহলে ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম। নদীকে নিজের মতো যেতে দাও, আসতে দাও। গঙ্গায় যেমন জোয়ার হয়, ভাটা হয়, জোয়ারে জল আসে, ভাটায় চলে যায়, তেমনি নদীকে ন্যাচারাল ফ্লো করতে দাও।
মুখ্যমন্ত্রীর দাবি শুনে দুর্গাপুর ব্যারেজে আন্দোলন করতে পৌঁছে গেল তৃণমূলের নেতারা। মানস ভূঁইয়া, সেচমন্ত্রী থেকে শুরু করে বাকি সবাই ছিলেন। একেবারে দুর্গাপুর ব্যারেজের কাছে তৃণমূলের প্রতিবাদ বিক্ষোভ যে Durgapur Barrage ভাঙতে হবে, কেন ড্রেজিং হবে না, কেন বন্যা হবে। দেখুন সেই দৃশ্য একবার।
পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্ব।
মন্ত্রী আমাদের প্রদীপ মজুমদার মহাশয় আছেন, আমাদের অনুষ্ঠান আছেন আমাদের অসীমাদি, আমাদের জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী থেকে শুরু করে অন্যান্য কাউন্সিলর বৃন্দ আছেন, আছে ছাত্রনেতা, জেলার সভাপতি, আমার অনেক মা বোনেরা এসেছেন। জানেন যে আমাদের গত কয়েকদিন আগে আমাদের মমতার নেতৃত্বে আমরা ডিভিসি ঘেরাও করেছিলাম। পরবর্তীকালে মাবে আমাদের আজকে ডিভিসিতেও এই অভিযান শুরু হয়েছে। আমরা কেন অভিযান করছি সে বিষয়ে আপনারা ঠিক সেরকমভাবে আজকেও আপনারা সঙ্গ দিয়েছেন এবং আমরা আমাদের কথা বলছি। আমাদের ডিভিসি যেভাবে যে ম্যানমেড ফ্লাড, যে মানুষের এটা তৈরি করা বন্যা, যখন আমরা বলি যে আমাদের জল কম ছাড়লে ভালো হয়, কারণ জল ছাড়ার ফলে আমাদের নিচে যে সমস্ত গ্রামগুলো আছে পূর্ব বর্ধমান নষ্ট হয়ে যায়, ফসল ডুবে যায়, কারো বাড়িতে জল ঢুকে যায়, এ সমস্ত অনেক অসুবিধা হয়, মানুষের ঘর বাড়ি ভেঙে যায়, মানুষ দুরবস্থার মধ্যে পড়ে। এই যে তাদের দ্বিচারিতা, এর বিরুদ্ধে আমাদের আন্দোলন আজকে। তাই আমাদের সরকারকে জানান, আমাদের কর্তৃপক্ষকে জানান, যাতে করে আমরা সেই সমস্ত মানুষগুলোকে হয়তো কালাঝরিয়ার কাছে সেখানে পায়ে হেঁটে নদী পার হচ্ছিলেন, ওই পারে আমাদের বাঁকুড়া জেলায় যে আমাদের বিহারনাথ পাহাড় আছে, ঠিক যখন মাঝ নদীতে পৌঁছেছে এমন সময় ডিভিসি।
এখন আমি কর্মসূচিতে বক্তব্য রাখার জন্য আমাদের অত্যন্ত দপ্তরের মন্ত্রী।
মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন বাঁধ ভাঙতে হবে, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও। সেটা শুনে তৃণমূল পৌঁছে গেল, সেটা শুনে দুর্গাপুর ব্যারেজকে বাঁচানোর জন্য পৌঁছে গেল বিজেপির দলবল। একবার সেই ভিজুয়াল দেখুন এবং তাদের বক্তব্য শুনুন যে তারা কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে দুর্গাপুর ব্যারেজকে বাঁচাতে এসছে। দেখুন প্রথমে ভিজুয়াল, তারপরে বক্তব্য।
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রক্ষার স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ব্যারেজ রক্ষার স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ব্যারেজ ভাঙতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি সৈনিক হিসাবে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। দুর্গাপুরবাসীর স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। আপামর পশ্চিমবঙ্গবাসীর স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এমন ঘটনা ঘটল দুর্গাপুরে এবং শুক্রবার সকালে বিজেপি কর্মী সমর্থকরা তারা ভাঙতে আসে, তাহলে দুর্গাপুরবাসী ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে আজকে আমরা সদল বলে হাজির হয়েছি ব্যারেজ পাহারা দেওয়ার জন্য। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যখন উত্তরা যায় তখন ওখানে দুধেল গায়ে দিয়ে তাদের দিকে আঘাত করা। কারণ তো জানেন, আজকে তৃণমূলের দুর্গাপুরের কার্যকর্তারা, নেতারা নাটক করতে গেছে, ইরিগেশন ডিপার্টমেন্ট ঘেরাও করতে গেছে। তার আগে মাননীয় মুখ্যমন্ত্রী যে বক্তব্য দিয়েছিল, যদি জল ছাড়া বন্ধ না হয় তাহলে লক গেটগুলো সব ভেঙে দেবে, বাঁধ ভেঙে দেবে। তাই আমরা দুর্গাপুরের মানুষ হিসাবে আশঙ্কিত আছি, ভয়ে ভীতিতে আছি, যদি এই ব্রিজ ভেঙে দেয় তাহলে দুর্গাপুরবাসীর কী হবে। তাই এই ব্রিজ রক্ষার স্বার্থে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে আমাদের দায়িত্ব কর্তব্য, বিরোধী দল হিসাবে আমরা এই ব্রিজ রক্ষার্থে দাঁড়িয়ে রয়েছি জনগণকে নিয়ে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে নিয়ে। কেন আপনারা দেখেছেন যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলা সরকার কোনো মতে সেটা মোকাবিলা করতে পারে না। কখনো বলে ম্যানমেড বন্যা, কখনো বলে ডিভিসি জল ছেড়ে দিয়েছে। উত্তরবঙ্গে যখন বন্যা হলো তখন ত্রাণ দিতে পারছে না। ভারতীয় জনতা পার্টির সাংসদ বিধায়করা যখন ত্রাণ দিতে যাচ্ছে তখন বাধা দিচ্ছে, মেরে বুক ফাটিয়ে দিচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী সম্পূর্ণরূপে পাগল হয়ে গেছে। কি জানি আজকে যদি ওইখানে ঘেরাও করতে করতে এখানে চলে আসে, বাঁধ ভাঙাভাঙি শুরু করে, সেই ভয়ে আমরা এই বাঁধকে রক্ষা করার জন্য আজকে ভারতীয় জনতা পার্টি দুর্গাপুর বিজেপির পক্ষ থেকে দাঁড়িয়ে আছি। এই বাঁধ আমরা ভাঙতে দেবো না। দুর্গাপুরের মানুষ এর আগে দুর্ভোগ ভোগ করেছে, আমরা দেখেছিলাম 4 দিনের জন্য লক গেট ভেঙে গেছিলো, কী দুরবস্থা হয়েছিল, জল ছিল না, চারিদিকে হাহাকার বেঁচে গেছিলো, মানুষকে জল কিনে খেতে হয়েছিল। এখানে সরকার, এখানে কর্পোরেশন উদাসীন ছিল। তাই এই কুকীর্তি যাতে না হয় সেই জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি রক্ষা করার স্বার্থে।
কি বলবেন আপনারা? রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে বাঁধ ভেঙে দিতে হবে, সেই শুনে তৃণমূল পৌঁছে গেল দুর্গাপুর ব্যারেজে। দুর্গাপুর বাঁধটা, ব্যারেজটা ভেঙে দিতে হবে। প্রতিবাদ আন্দোলন শুরু হলো ব্যারেজের বিরুদ্ধে। আর সেটা শুনে আবার সেটা দেখে বিজেপি পৌঁছে গেল Durgapur Barrage বাঁচাতে। বলুন, এটা কি বলবেন? ভয়ঙ্কর কাণ্ড চলছে পশ্চিমবঙ্গে, নাকি কি বলবেন রাজনীতির কমেডি? আপনাদের উপর ছেড়ে দিলাম। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক কমেডির ঘটনা, অনেক রাজনীতির ঘটনা, অনেক ভয়ানক ঘটনা চেপে রাখতে দেব না।